আজ বাংলা নববর্ষ। প্রতি বছর এই দিনটা উৎসবের দিন হিসেবে কাটে সারা বাংলার বাঙালিদের সাথে ধুলিয়ানের হিন্দু বাঙালিদের। কিন্তু এবছর তা আর হলো না। তাদেরকে এই বছরটা কাটাতে হলো মালদার বৈষ্ণবনগরের পারলালপুর ক্যাম্পে। অসহায়ভাবে কাটাতে হলো তাদের। তাদের পাশে দাঁড়িয়েছে ভারত সেবাশ্রম সংঘ। নববর্ষের দিনে এখানকার মানুষদেরকে হাতে বস্ত্র তুলে দেন ভারত সেবাশ্রমের সংঘের স্বামীজিরা। নববর্ষের দিনে এই গৃহহীন মানুষগুলোর সাথে দেখা করেন মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু। তাদের অভিযোগ শোনেন, তাদের পাশে থাকার আশ্বাস দেন, উচ্চ পর্যায়ের তদন্তের দাবি করেন। এই ঘটনার পেছনে জঙ্গি গোষ্ঠীর মদত রয়েছে দাবি সাংসদের। সাংসদের সাথে গিয়েছিলেন বিজেপির আইনজীবী সেলের প্রতিনিধি দল। তারাও প্রতিশ্রুতি দেন পাশে থাকার এবং আইনি সাহায্য করার।
হ্যাঁ, ভরসা করেই আমরা এখানে আছি।
ভরসা আছে এমপির ওপরে?
আর এখানে আমার দাদা ভাইরা বন্ধুরা রেখেছে, ওই লেগে আছি। আমরা কোথায় থাকতাম আর কি করে আমরা থাকতাম? আমাদের কিছুই নাই বাড়িতে, লয় করে দিয়েছে সব ঘুরিয়ে।
আমরা তো আসতে পারতাম না, এখান থেকে নৌকা নিয়ে গেছি।
আমরা এখান থেকে নৌকা নিয়ে গেছে, দিয়ে আমরা এসেছি।
কি কি এমপি তো কথা বলছে, হ্যাঁ, এই এমপির উপর বিশ্বাস আছে আপনাদের?
হ্যাঁ, বিশ্বাস আছে, বিশ্বাস আছে, ওই লেগে এসেছি আমরা এখানে।
ভারত সেবাশ্রম সংঘ থেকে এসেছি, ঔরঙ্গাবাদ ভারত সেবাশ্রম সংঘ থেকে। আমরা আজকে ধুতি, শাড়ি, গামছা এবং লুঙ্গি এসব দিতে এসেছি।
কি মনে হচ্ছে কবে ফিরবে এরা বাড়িতে?
আর কবে ফিরবে ওখানে তো এখনো শেষ হয়নি ঝামেলা। আজকে তো মুসলিমরা নিজেরা নিজের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, দিয়ে ওদেরকে তিনটাকে ধরেছে। আর এখনও সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত ফিরতে পারবে না।
আপনার নাম?
আমার নাম ব্রহ্মচারী উজ্জ্বল মহারাজ।
আমরা ঢুকতে ঢুকতে যা দেখলাম, এখানে হচ্ছে যে ওই শিবপুর থেকে লোক সব পালিয়ে এসছে, অর্থাৎ ওখানেও মারধর হচ্ছে, ওখানেও ওরা কোনো জমিতে কাজ করতে দিচ্ছে না, যারা নদীতে মাছ ধরতে যায় তাদেরকেও আজকে হচ্ছে বাধা দেওয়া হচ্ছে। এই অবস্থার মধ্যে মানুষ এখানে আছেন। এটা যেটা আপনি বলছেন ঠিকই, যে মানুষ যখন অসুস্থ হচ্ছে তাদের চিকিৎসার ক্ষেত্রে সেরকম কোনো ব্যবস্থা নেই, এটা অবশ্যই দেখা উচিত। আমরা আরও সবার সাথে কথা বলবো এখন, তাদের সাথে কথা বলার পর আমাদের তার জন্য যা যা ব্যবস্থা গ্রহণ করার আমরা নিশ্চিতভাবে আমরা এই ব্যাপারগুলো একটু দেখব।
এই যে কোরআন পোড়ানোর মানসিকতা, এটা কি মনে হয় একদম জঙ্গি কার্যকলাপ তো এগুলো?
একেবারে এটা হচ্ছে যে জঙ্গিদের মদতে এগুলো সব হচ্ছে, তৃণমূল কংগ্রেসের সাথে আছে। তৃণমূল কংগ্রেস, এখানকার সরকার এই সমস্ত জঙ্গি হানা এগুলো হোক, এখানে সমস্ত হচ্ছে হামলা চলুক, এটার পেছনে তো তৃণমূল কংগ্রেসের মদত আছে, এখানকার সরকারের মদত আছে। তা না হলে এটা হয় যে একটা শ্রেণীর মানুষ, একটা সম্প্রদায়ের মানুষ, আজকে হিন্দুদেরকে বেছে বেছে এই সমস্ত করা হচ্ছে। মুসলিমদের মধ্যে যারা এখানে দাঙ্গাবাজ, যারা হচ্ছে জঙ্গি, তারা এই সমস্ত ঘটনা ঘটাচ্ছে, তাদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন? নেওয়া উচিত।
হিন্দু নিকেশ হিন্দু নিকেশ করার প্ল্যান হচ্ছে, কি মনে হচ্ছে?
একদম হিন্দু বিদ্বেষ একটা একটা চক্রান্ত চলছে, যাতে এখানে হিন্দু মুসলিম দাঙ্গার সৃষ্টি করা যায়, এটাই চলছে সর্বত্রই। দেখছেন হাওড়া, আজ মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সর্বত্রই একই তাদের হচ্ছে চক্রান্ত চলছে, যাতে এখানে একটা দাঙ্গা বাঁধিয়ে দেওয়া যায়।
আপনারা কি সাহায্য করবেন এদেরকে?
আমরা তাদের পাশে আছি। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সবকা সাথ সবকা বিকাশের মন্ত্রে যখন কাজ করছে, হ্যাঁ অবশ্যই আমরা এই ব্যাপারটা আমরা আলোচনা করব।
আজকে তো আপনাদের লিগাল সেল এসছে, তো আপনাদের বিজেপি লিগাল সেল আসছে, তাদের কি সাহায্য করবেন?
লিগাল সেলের আমরা লিগাল যা আমাদের এখানে সাহায্য করে সেটা আমরা দেব।
অনেকে বলছে, পুলিশ দাবি করেছে যে অনেকে বাড়ি ফিরে গেছে, কিন্তু এখানকার লোক বলছে কেউ যায়নি।
কোথায় বাড়ি ফিরে গেছে? সব তো লোক আছে এখানে, পুরো এই যে বিদ্যালয় এখানে হাই স্কুলে সবই তো এখানে আশ্রয় নিয়ে আছেন, কোথায় বাড়ি ফিরে গেছে? এসব এগুলো সমস্ত যারা প্রশাসনের যারা আছেন তারা এই সমস্ত হচ্ছে যে একটা মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করে এখান থেকে আবার তাড়ানোর চেষ্টা করছে। এরা কোথায় যাবে? এরা তো আশ্রয় নিয়ে আছেন, আবার এখানে আতঙ্ক তৈরি করে এখানে তাড়ানোর চেষ্টা করছেন। এসব সরকারি সমস্ত হচ্ছে যে যারা এটা ওরা ওদের মদতে এগুলো সব হচ্ছে।
আজকে যে সার্বিকভাবে যেটুকু শুনে আমার উপলব্ধি, সেই উপলব্ধির ভিত্তিতে আমি বলি যে আজকে যে মহিলারা অভিযোগ করছে যে তাদের যে জলের যে পরিষেবা ছিল সেই পরিষেবাতে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে, এই কথাটা আমরা এদের কাছ থেকে জানতে পারলাম। তো এখন পর্যন্ত বহু কেস রেজিস্টার্ড হয়েছে। কেস রেজিস্টার্ড হওয়ার পর এখন পর্যন্ত কিন্তু প্রশাসনের তরফ থেকে যে এই অভিযোগটা করেছিল যে জলের সঙ্গে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে, এরম কোনো ফরেন্সিক এক্সপার্টকে দিয়ে সেই জল নিয়ে গিয়ে পরীক্ষা করে দেখা যে জলের সাথে সত্যিই বিষ মেশানো হয়েছে কিনা, এরম কোনো উদ্যোগ প্রশাসনের তরফে নাই। এটুকু আমরা বুঝতে পারলাম।
গ্রামের মহিলারা বলছে কোনো নিরাপত্তা নেই, যতক্ষণ বিএসএফ ক্যাম্প না হবে, বাড়িঘর তৈরি করে না দেওয়া হবে, নিরাপত্তা না দেওয়া হবে, ততক্ষণ ফিরবো না।
এবং তাদের নিরাপত্তা দেওয়ার সরকারের কাজ কাজ নিরাপত্তা দিতে হবে। দরকার পড়লে ওখানে বিএসএফ ক্যাম্প বসাতে হবে, সিআরপিএফ ক্যাম্প বসাতে হবে। যতদিন না তাদের মনে আস্থা ফিরছে, সেই আস্থা না ফেরা পর্যন্ত তাদের এই পরিষেবা এই পরিষেবাটা দিতে হবে। এবং আরেকটা কথাও বলে রাখি যে আজ পর্যন্ত যে মামলাগুলো দায়ের হয়েছে সেগুলো দায়ের আমরা তুলেছি, তাতে আমার মনে হচ্ছে যে সব লঘু ধারায় মামলা করা হয়েছে, যাতে পনেরো দিন বিশ দিন কে এক মাসের মাথায় তারা বেল পেয়ে যায়। এই বিষয়টা মাথায় রাখতে হবে যে যারা প্রকৃত অপরাধী, যাদেরকে ধরে প্রশাসন নিয়ে গেছে, জেলে পাঠানো হয়েছে যাদের, তারা যাতে বেল অবিলম্বে না পায় তার জন্য প্রয়োজনীয় যা যা পদক্ষেপ নেওয়ার সেটা নিতে হবে, আইনিভাবে নিতে হবে।
আইনিভাবে নেবেন, আদালতে যাবেন, আদালতে যাবেন।
আমরা আমরা নেব আমরা নেব হ্যাঁ।
ঠিক।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.